মা রূপময়ী মহাশক্তি আশ্রম ত্রিপুরা শাখার উদ্যোগে বৃহস্পতিবার অ্যাডভাইজার চৌমুহনীস্থিত একটি বিয়ে বাড়িতে আয়োজিত হয় এক রক্তদান শিবির। রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার। প্রসঙ্গত, এই সংস্থা এ নিয়ে চতুর্থবারের মতো রক্তদান শিবিরের আয়োজন করে। রক্তদান শিবিরের পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড তারা নিজেদেরকে জড়িয়ে রাখে বছরভর। এবছর আরও 3টি রক্তদান শিবির পরিচালনা করার পরিকল্পনা রয়েছে তাদের বলে জানান উদ্যোক্তারা। রক্তদান শিবিরটি ঘুরে দেখে মেয়র দীপক মজুমদার বলেন, ধর্ম মানেই মানব সেবা এবং এ ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান মানব সেবায় এগিয়ে আসায় তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি বছর পর সামাজিক কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িয়ে রাখার অভিনন্দন জানায় তিনি।
আমার খুব ভালো লাগছে। ধর্ম তো মানে সেবাই। আমাদের এই মা রূপময়ী মহাশক্তি যে সেন্টার যেটা আছে, তাদের উদ্যোগে আজকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে বা রক্ত উৎসবে। আমি প্রথমেই ধন্যবাদ জানাই ধর্মীয় কাজের পাশাপাশি ধর্মকে সেবা হিসেবে গ্রহণ করে সামাজিক দায়িত্ব এবং সামাজিক কর্তব্য হিসেবে তারা আজকে উদ্যোগ গ্রহণ করেছে। আর আমি আরও বেশ কয়েকটা প্রোগ্রামে ওদের আগেও এসেছিলাম। এখানে যিনি এই আগরতলা শাখার যিনি পরিচালক মেন যিনি বৈশাখী দে মহোদয়া পরিচালনায় মহিলারা কিন্তু কাজগুলি করছে। আমি বলবো রক্তদান আমরা মহৎদান বলি এই কারণে, কারণ রক্তের কোনো বিকল্প নেই। আজকে যারা রক্ত দিচ্ছেন তারাই রক্তের বিকল্প, তাদের মানবতা মানসিকতা হচ্ছে রক্তদানের বিকল্প, রক্ত হচ্ছে তারাই। এবং আজকে যারা রক্তদান করছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তারাই জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছে। আমাদের এই রাজ্যে যে 12টি সরকারি অনুমোদিত ব্লাড ব্যাংক আছে এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক আছে, তার রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই রক্তদান উৎসব বা রক্তদান শিবির। কাজেই মানুষের এই রক্তের আজকে একজন মুমূর্ষু পরিবারের প্রাণ বাঁচাবে, পাশাপাশি যিনি রক্ত দিচ্ছেন উনিও কিন্তু তার নিজের স্বাস্থ্য সম্বন্ধে আজকে কিন্তু জেনে যাবেন যে উনি কোনো রোগে আক্রান্ত কিনা। মানে যিনি রক্ত দিচ্ছেন উনি অন্য পরিবারকে যেমন বাঁচাচ্ছেন, নিজেও কিন্তু শারীরিক সুস্থতা রাখার একটা কিন্তু সুযোগ পাচ্ছেন। আমি বলবো যে রক্তদানে সবাই এগিয়ে আসতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সহ সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থা, প্রতিষ্ঠান, ব্যক্তির কাছে আবেদন করেছেন যে রক্তদানে এগিয়ে আসার জন্য। আমার মনে হয় ওনার আবেদনে সাড়া দিয়ে প্রত্যেকটি সংস্থা, ধর্মীয় এমনকি ধর্মীয় সংস্থা, ধর্মের পাশাপাশি তারা কিন্তু সামাজিক দায়িত্ব পালন করছে। বৈশাখী দেবীকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং মা সিদ্ধেশ্বরী সহায় তারা আরও মানুষের সহায় কল্যাণে এগিয়ে যাবেন এই বিশ্বাস প্রত্যাশা রেখে আমি আবার ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান যাতে সফল হয় এবং রক্তদাতারা যাতে প্রত্যেকে কতজন দেবেন রক্তদাতা? 30 জন রক্তদাতা আজকে দেবেন এবং 4 বছর যাবত তারা এই প্রোগ্রামগুলি করছে, বিভিন্ন সামাজিক কাজ, শুধু রক্তদান আর তিনটা ওনার।